যদি 10টা বাচ্চা একসাথে নেন তাহলে একটু কমের মধ্যে দিয়ে দেওয়া হবে। আর এই 12 পিস হইতাছে ছাড়াছাড়ি লাইনের একবারে ভালো ব্লাড লাইনের কবুতর। এইখানে প্রত্যেকটা বাচ্চার বাবা মারই আপনার টুর্নামেন্টে আসার রেজাল্ট আছে এবং ছাড়াছাড়ি লাইনের কবুতর। তিনটা খয়রা গলা কবুতর বাচ্চা আছে যেগুলো প্রুভ করা কবুতর, 4 7 5 7 থেকে আসা। কয়েকটা নাম করা লাইনের কবুতর আছে, আপনার নাম বললাম না আমি। ওই যে চান যে সে বাচ্চাগুলো দেখবেন, দেখতে পারেন। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা এখানে 12 পিস বাচ্চা দেখতে পাচ্ছেন। এই 12 পিস হইতাছে ছাড়াছাড়ি লাইনের একবারে ভালো ব্লাড লাইনের কবুতরের বাচ্চা। এগুলো আমার এক বড় ভাইয়ের কবুতরের বাচ্চা। এগুলা তো মাসের বাচ্চা আর কি, কিছু বাচ্চা এক পর দুই পর তিন পরে আছে বাচ্চাগুলা। তো বাচ্চাগুলার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাবা মাগুলা কিরকম। তো বাবা মাগুলো আমি দেখাইলাম না আপনাদের, যদি কেউ আসেন আসলে হয়তো আমি বাবা মাগুলো দেখাইতে পারবো। এইখানে প্রত্যেকটা বাচ্চার বাবা মারই আপনার টুর্নামেন্টে আসার রেজাল্ট আছে এবং ছাড়াছাড়ি লাইনের কবুতর। তো এগুলো হইতেছে 3 পরের বাচ্চা। তো এগুলো এখনো সেট করা হয় নাই। যদি আপনারা কেউ চান যে কারো বাচ্চা লাগে 12 পিস বা 13 পিসের মতো, তাহলে এই বাচ্চাগুলো নিতে পারেন আপনারা। এখানে 12 পিস বাচ্চা আছে। তো একটা বাচ্চাও সেট করা হয়নি এখন পর্যন্ত। তো এইখানে আবার খয়রা গলারও বাচ্চা আছে কয়টা, আমি দেখাই আপনাদের। এই যে তিনটা খয়রা গলা কবুতর বাচ্চা আছে যেগুলো প্রুভ করা কবুতর, 4 7 5 7 থেকে আসা। এই যে দেখেন, এই বাচ্চাগুলোও খুব সুন্দর। ওই যে পিছনে যে বাচ্চাটা, এই যে খয়রা গলা মাদি বাচ্চা, এই যে এটা নর বাচ্চা, সামনে এই যে এইটা মাদি বাচ্চা, ওইটা মাদি বাচ্চা, তারপরে সামনে একটা আর্মি কবুতর বাচ্চা আছে, এই যে খুব সুন্দর। তো আপনারা অনেকে হয়তো বা আগামীতে কবুতর উড়াবেন বা আগামী বছর হয়তো রেস্ট টেস্ট করবেন, ভালো বাচ্চা খুঁজতেছেন। তো যারা ভালো লাইনের বাচ্চা খুঁজেন, যেই বাচ্চাগুলো ভালো ফ্লাই করবে এবং ছাড়লে আসবে, যেমন এইখানে বাচ্চা আছে আপনার 12টা। তো আমার বিশ্বাস যে 12টা বাচ্চা সেট করলে এইখান থেকে হয়তো বা 60% বাচ্চা আপনার টুর্নামেন্ট বা পাল্লা টিকবে, মানে এগুলো প্রুভ করা কবুতরের বাচ্চা কাচ্চা। আর অনেকে হয়তো বা কম দামে কবুতর খুঁজেন, যারা কম দামে কবুতর খুঁজেন এগুলো আসলে কম দামের কবুতর না, কারণ এগুলো বাবা মা অনেক দাম দিয়ে কেনা কবুতর বা বিভিন্ন সময় টুর্নামেন্টে আসছে, এদের ডিমান্ড অন্যরকম এই কবুতরগুলো। তারপরে যে এইখানে আরো বাচ্চা আছে দেখাই আপনাদের। তো এইখানে কয়েকটা নাম করা লাইনের কবুতর আছে, আপনার নাম বললাম না আমি। ওই যে পিছনে ওই বাচ্চারা নাম করা একটা লাইনের কবুতর, এই যে সামনে একটা এটা নাম করা একটা লাইনের কবুতর, তারপরে আপনার ওই যে ওই পাশে দুইটা আছে, এগুলো সব একবার জানাশোনা নাম করা লাইনের কবুতর। আমি নাম বললাম না কোন কোন লাইনের কবুতর। তো যদি কেউ চান যে এই বাচ্চাগুলো দেখবেন, দেখতে পারেন, খুব ভালো লাইনের বাচ্চা এগুলা। আর বর্তমানে অনেকে দেখি বাচ্চা করে, বাচ্চাগুলো দেখা যায় কি বাচ্চাগুলো মশায় কামড়ে নষ্ট করে ফেলে। আর এইখানে দেখেন 12টা বাচ্চা একবার ফুল ফ্রেশ, কোনো বাচ্চার কোনো গোটা নাই, কোনো ধরনের এই নাকের মধ্যে কোনো গোটা নাই, সব দেখেন একবার সুস্থ বাচ্চা একবারে। এগুলো এখন নিবেন, নেওয়া মাত্রই বাচ্চাগুলোকে আপনার সেট করে আকাশে উড়াতে পারবেন। এই শীতে আকাশে উড়ালে দেখা গেছে কি যে ফেব্রুয়ারির দিকে বা মার্চের দিকে হয়তো পাল্লা দিয়ে ফেব্রুয়ারির দিকে পাল্লা দিতে পারবেন আপনার যদি চান এই বাচ্চাগুলোকে হালকা পাতলা। আর এমনিতে আগামী বছরে সবগুলো বাচ্চা পালাইতে পারবেন। এই দেখেন প্রত্যেকটা বাচ্চা পায়ে রিং লাগানো আছে, খুব সুন্দর বাচ্চা। আর আরেকটা ব্যাপার হইতেছে, অনেকে হয়তো সিঙ্গেল বাচ্চা নিতে পারেন যে ভাই আমি কি 22 বাচ্চা নিবো, এক জোড়া দুই জোড়া। তো সিঙ্গেল যদি কেউ বাচ্চা নেন সেক্ষেত্রে বাচ্চার দাম বেশি পড়বে। আর যদি কেউ এই 12টা বাচ্চা একসাথে নেন তো একসাথে 12টা বাচ্চা দিয়ে দেওয়া হবে।
তো আপনারা অনেকে দামের ব্যাপারগুলো জিজ্ঞেস করেন, আসলে দামের ব্যাপারগুলো আসলে সবাই বলা হয় না, তো দামের ব্যাপারগুলো বলি না, কারণ ইউটিউবে কিছু প্রাইভেসি আছে, এই প্রাইভেসির জন্য ওগুলো বলা হয় না আর কি। ফেসবুক আমাদের যাদের দাম সম্পর্কে ধারণা আছে যে বাচ্চা দাম কিরকম হইতে পারে, যেহেতু এগুলো খেলা কবুতর বাচ্চা কাচ্চা, অবশ্যই আপনাদের ধারণা আছে। আর সবার অবশ্যই একটা ধারণা থাকা উচিত যে একটা ন্যূনতম একটা বাচ্চার দাম অন্তত 1000 টাকা হওয়া উচিত, একটা খেলা কবুতর বাচ্চা দাম ন্যূনতম আর কি। তো এটা একটা ধারণা দিয়ে দিলাম আপনাদের আমি ভাই। তো কেউ যদি 10টা বাচ্চা একসাথে নেন তাহলে একটু কমের মধ্যে দিয়ে দেওয়া হবে। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান যে ভাই আমি 2 জোড়া নিব, আমি ওইটা নিব সেটা নিব, সেক্ষেত্রে বাচ্চার দাম একই পড়বে আর কি। আর যদি কেউ 10টা বাচ্চা একসাথে নিতে চান সেক্ষেত্রে মনে করেন যে ওই বাচ্চাগুলোর দাম যেটা বললাম এবারে একটা দাম পড়বে। আর বাচ্চাগুলো যদি কেউ চান যে ঢাকা বা ঢাকার আশেপাশে পাঠিয়ে দেওয়ার জন্য, চাইলে এইখান থেকে বাস যায়, বাসে পাঠিয়ে দেওয়া যাবে বা কারোর মধ্যে পাঠিয়ে দেওয়া যাবে। আর যদি কেউ চান যে আমি আসবো, এসে বাচ্চাগুলো দেখবো, দেখে তারপর নিয়ে যাব, তাহলে আপনারা সেটাও পারেন। তো এতক্ষণ আপনাদের যে বাচ্চাগুলো দেখালাম এই সবগুলো বাচ্চা আমরা বিক্রি করে দিব। তো যার যেটা পছন্দ বা যে সবগুলো নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফিজ।